হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে খাসির মাথা দিয়ে ছোলার ডাল রান্না। এই ছোলার ডালটা আসলে খাসির মাথা ছাড়াও আপনি মুরগির হাড় দিয়ে বা মুরগির মাংস দিয়ে কিংবা গরুর মাথা দিয়ে, গরুর মাংস দিয়েও রান্না করলে খুবই মজা হয়। তো আজকে আমি রান্না করছি খাসির মাথা দিয়ে। প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, আর এতে দিয়ে দিয়েছি গরম মশলা। আর আমার গরম মশলায় ছিল তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। তারপর একটু ভেজে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে আমি এতে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ সরিষা বাটা আর হাফ চা চামচ করে হচ্ছে জায়ফল, জয়ত্রী এবং পোস্তদানা বাটা। আসলে খাসির মাংসে একটু গন্ধ থাকে, তো আমার কাছে এই মশলাগুলো দিলে খুবই ভালো লাগে। তারপরে মশলাগুলোকে একটু ভেজে নেব যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু পানি, কারণ আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তার আগে আমি সবসময় একটু পানি দিয়ে নিই যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি এতে গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আছে দুই চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে আমি কষে নিচ্ছি। খুব ভালো করে কষাতে হবে যাতে মশলার গন্ধটা চলে যায়। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়েছে, কারণ আমার দেখা যাচ্ছে তেলটা উপরে উঠে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছাগলের মাথার যে মাংস সেটা। এখানে আমি দুটি ছাগলের মাথা ব্যবহার করেছি। এখানে প্রায় দেড় কেজি হবে মাংস। মাংসগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি, খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মেশানোর পর এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আমার এখানে দেড় চা চামচ লবণ লেগেছে। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটিকে দশ থেকে পনেরো মিনিট কষে নেব। আর এই কষানোটা হবে, আমি এক্সট্রা কোনো পানি দেবো না, মাংস থেকে কিছুটা পানি বের হবে, সেই পানি দিয়ে আমি ভালো করে কষে নেব। দশ মিনিট কষানোর পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার মাংসের কী অবস্থা। তারপরে আমি আবার ভালো করে নেড়ে, যাতে লেগে না যায় সেজন্য আবার ভালো করে নেড়ে আবার ঢাকনা দিয়ে দশ মিনিট এটাকে ভালো করে আবারও কষে নিয়েছি। আসলে মাংস মাংস না, যে কোনো তরকারি হোক যেটাই হোক, আমরা যদি ভালো করে একটু কষে নিই ওটার টেস্টটাই বেড়ে যায়। তো এ পর্যায়ে আমি আবার একটু কষে নিচ্ছি। কষানো শেষে এবার আমি এতে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এখানে আমি দেড় কাপ ছোলার ডাল ব্যবহার করেছি। আর ছোলার ডালগুলোকে আমি প্রায় চার পাঁচ ঘন্টায় ভিজিয়ে রেখেছি যাতে খুব তো সফট হয়ে যায়।
ছোলার ডালগুলোকে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে এটিকে আমি আবার দশ মিনিট ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষে নেওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। একটু নেড়ে চেড়ে আমি পানিটা ব্যবহার করছি। আর এখানে আমি পানি দিয়েছি চার কাপ। আর আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি। গরম পানি যে কোনো তরকারিতে দিলে খুব টেস্টটাও ভালো থাকে আর খুব দ্রুত রান্না হতেও সাহায্য করে। তো আমি এখানে চার কাপ দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করেছি প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এই পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ডালগুলো হয়ে যাবে আর মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। বিশ মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা উঠিয়ে আমি দেখতে পাচ্ছি আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়ো। রান্না শেষে যখন এই গরম মশলাটা ব্যবহার করা হয় রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। তা আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এখানে আমি আস্ত কাঁচামরিচটাই ব্যবহার করছি। তারপরে আবার একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি এই রান্নার জন্য আমি একটি বাগার তৈরি করব। আসলে ডাল জাতীয় খাবারে বাগার না দিলে ভালো লাগে না। তো আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে এতে দিয়েছি দুই কোয়া রসুনকে কুচি করে আর হাফ চা চামচ জিরা আর তিনটি গোটা লাল মরিচ দিয়ে একটু ভেজে, বাদামি করে ভেজে আমি আমার যে ডাল দিয়ে মাংসের তরকারি সেটির উপর দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে বাগারটা দিয়ে রান্নাটা করবেন, খুবই ভালো লাগে। তো আমি বাগারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমার রান্নাটা কমপ্লিট। এরপর আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এটি গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে খুব দারুণ লাগে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।